Assalamu Alaikum রহমতুল্লাহ। আজকে আমার কাছে কিছু জিনিস চেয়েছিল, অনেক দামি দামি জিনিস, এগুলো আপনাদের প্রয়োজন হয়। তো আসলে একজন আমার কাছে কিছু টাকার জিনিস অর্ডার চেয়েছিল, তো ওনাকে এখন পাঠাচ্ছি এগুলা। তো কি কি দিচ্ছি, আসলে হয়েছে কি, কুরিয়ারে একজনকে একটা জিনিস দিয়েছিলাম, উনি একটা বড় মাপের মানুষ, তো উনি আমার কাছ থেকে অর্ডার দিল, কিন্তু কোনো টাকা টাকা দেই নাই। তো ভাবলাম যে উনি মনে হয় পরে টাকা দিবে, তো ওনারে অর্ডার দিয়েছি, কিন্তু উনি মাল নেই নাই। মাল না নেওয়ার পরে উনি হলো ব্যাক করে দিয়েছে, কুরিয়ার খরচও দেই নাই। দ্বিতীয়ত করছে কি, ওর জিনিস ভিতর থেকে জিনিস বাইর করে নিয়ে নিছে। তো ভেবেছি পাঠানোর আগে একটু ভিডিও করে দিব। তো এখন ও দুইটা পার্সেল পাঠাচ্ছি। তো এই একটা একজনকে পাঠাচ্ছি, একরকম, দু রকম, তিন রকম, চার রকম, এগুলো মোনামুনি। এ হলো পাঁচ রকম, এটা এ পাঁচ রকম আর ছ রকম জিনিস। আর বাইরে কিছু জিনিস পাঠাচ্ছি, এগুলো আবার একটু অন্যরকম দামি জিনিস। তো ভিডিওটির উদ্দেশ্য হলো, আপনাদেরও যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে এগুলো নিতে পারেন। আমি জানি আপনারা কবিরাজগণ এটি দেখেই বুঝতে পারছেন কি জিনিস। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।